আপনি করণিক ভুলের আবেদন কিভাবে করবেন? আপনি ২১ সালে বা ২২ সালে অথবা ২৩ সালে অথবা ২৪ সালে আপনি অনলাইনে আবেদন করেছেন, সে করণিক ভুল আপনি সংশোধন করতে চাচ্ছেন, আপনি কিভাবে আপডেট করবেন আজ এই বিষয় নিয়ে আলোচনা করব। হাই, আমি পল্লব। আজ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে বিষয়টি জানতে চেয়েছেন, অনেকে ২১ সালে অথবা ২২ সালে অথবা ২৩ সালে অথবা আপনি ২৪ সালে এলএজি প্রোফাইল তৈরি হওয়ার আগেই আপনি ২৫শে নভেম্বরের আগেই আপনি মিউটেশনে আবেদন করেছেন এবং আপনার খতিয়ানটি তৈরি হয়েছে, আপনি কিভাবে আপনার করণিক ভুল সংশোধন করবেন আজ এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেক্ষেত্রে আমরা মূল বিষয়ে ফিরে যাই। সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে একটি প্রোফাইল সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে আপনি চাইলে আমার পূর্বের ভিডিও আপনি দেখতে পারেন। আপনি land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি কিভাবে আপনি ভূমি মন্ত্রণালয় এলএজি প্রোফাইল সম্পূর্ণ করবেন আপনি পূর্বের ভিডিওটি আপনি দেখতে পারেন। সেজন্য আমাকে যে ওয়েবসাইটটি ব্যবহার করতে হচ্ছে land.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন লগ ইন একটি অপশান। এই লগ ইন অপশানে ক্লিক করার পর লগ ইন অপশানে ক্লিক করলে সেখানে দেখতে পাবেন আপনি যে প্রোফাইল করেছেন সেই প্রোফাইল নাম্বার, সেই আইডি নাম্বার এবং আপনাকে পাসওয়ার্ড দিয়ে আপনাকে প্রোফাইলে আপনাকে প্রবেশ করতে হবে। এক্ষেত্রে আমি পূর্বেই আইডি পাসওয়ার্ড সম্পূর্ণ করেছি এবং আমি প্রোফাইলে প্রবেশ করছি। সেক্ষেত্রে আমি মিউটেশনে করণিক ভুলের আবেদন করতে চাচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই আমাকে মিউটেশনের অপশনটিতে ক্লিক করতে হবে। আমি মিউটেশন অপশনে ক্লিক করলাম। মিউটেশন অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নতুন আবেদন। সেক্ষেত্রে এই প্রোফাইলে আমার কোনো আবেদন নেই। সেক্ষেত্রে পূর্বেই বিষয়টি জানিয়ে রাখি, আপনি ২১ সালে, ২২ সালে অথবা ২৩ সালে আপনি আবেদন করেছেন, আপনি অনলাইনে আবেদন করেছেন, সেক্ষেত্রে এলএজি প্রোফাইলে আপনার কোনো ডাটা এখানে নেই। সেজন্য আপনাকে কি করতে হবে, সেজন্য যে কয়জন খতিয়ানে মালিক আছে যে কোনো একজনের আপনাকে প্রোফাইলটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে পূর্বেই আমি এলএজি প্রোফাইলটি সম্পূর্ণ করেছি। এলএজি প্রোফাইলটি সম্পূর্ণ করার পর ওই খতিয়ানে যে কোনো একজন এই করণিক ভুলের আবেদনটি সম্পূর্ণ করতে পারবে। সেই জন্য আমি হোম অপশন এখানে ক্লিক করলাম। আমি আবেদনের অবস্থা আমাকে যাচাই করতে হবে। সেক্ষেত্রে আমি পূর্বে যেই নামজারিটি করেছি সেই নামজারির অপশনটি, যেই আবেদন অবস্থা আমি এটি যাচাই করব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি একটি প্রোফাইলে প্রবেশ করেছি। প্রোফাইলে প্রবেশ করার পর আমি কিভাবে আবেদন করব, সেক্ষেত্রে সেবা সমূহ এই অপশনটিতে আমি ক্লিক করলাম। সেখানে দেখতে পাচ্ছেন মিউটেশন।
পরবর্তী আমার আবেদন নাম্বার এবং সকল তথ্য আমি সাবমিট করেছি, কোন বিভাগের আবেদন। পরবর্তী খুঁজুন অপশনে আমি ক্লিক করলাম। পরবর্তী এখানে আমার জাতীয় পরিচয়পত্র, সেক্ষেত্রে প্রোফাইলে যিনি মালিক তার জাতীয় পরিচয়পত্র তথ্য এখানে সাবমিট করতে হবে। জাতীয় পরিচয়পত্রের তথ্য সাবমিট করার পর আমাকে খুঁজুন অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী আপনারা দেখতে পাচ্ছেন আমি এই খতিয়ানের তথ্যটি আমি সংশোধনের জন্য রিকোয়েস্ট রাখতে চাচ্ছি। সেক্ষেত্রে মিউটেশন খতিয়ান রিভিউ এবং সংশোধন এই অপশনটিতে আমাকে ক্লিক করতে হবে। সেখানে আমার এখানে কি ভুল, সেই ভুলটি আমাকে এখানে উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে আমার যে খতিয়ানটি আছে সেই খতিয়ানে আমার নামের বানান ভুল, সেই জন্য আমি এখানে খতিয়ানের নামের বানান ভুল এই অপশনটি ক্লিক করছি। আপনার যদি ঠিকানা ভুল হয়ে থাকে তাহলে আপনি ঠিকানা সংশোধন এই অপশনটিতে ক্লিক করবেন। যদি আপনার দাগ নাম্বার সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন। যদি আপনি জমির শ্রেণী সংশোধন করতে চান তাহলে আপনি এটাই ক্লিক করবেন। সেক্ষেত্রে যদি আপনার অংশ বা হিস্সা সংশোধন করতে চান অথবা দাগের মোট জমির পরিমাণ এবং অন্যান্য। পরবর্তীতে আপনার খতিয়ানে কি ভুল আছে, বর্তমান যেই অবস্থাটি আছে সেই অবস্থা আপনাকে এখানে ব্যাখ্যা লিখতে হবে। পরবর্তীতে আপনি কি সংশোধন করতে চাচ্ছেন, আমি লিখেছি আমার নামের বানান ভুল আছে, সেই নামের বানানটি কি ভুল আছে সেই তথ্যটি আমি এখানে সাবমিট করেছি। পরবর্তী হলো তামাদি মকুব আইন। যদি আমার খতিয়ানটি এক মাসের ঊর্ধ্বে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে তামাদি আইনের ব্যাখ্যা আমাকে প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমি এখানে আমার একটি যে তথ্য আছে সে তথ্যটি আমি সাবমিট করছি। আপনার যে ভুল হয়েছে সেক্ষেত্রে সেই ডকুমেন্টসটি আপনাকে এখানে সাবমিট করতে হবে। সেক্ষেত্রে আপনার খতিয়ানের নামের বানান ভুল, সেক্ষেত্রে আপনার কী ডকুমেন্টস প্রয়োজন হবে, সেক্ষেত্রে আপনি যে আবেদন করেছেন আপনার আবেদনে প্রপারলি সব ডকুমেন্টস ঠিকঠাক ছিল কিনা অবশ্যই আপনাকে লিখতে হবে। পরবর্তীতে সেই ডকুমেন্টসটি আপনাকে এখানে সাবমিট করতে হবে। অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনি যদি ক্রয় করে থাকেন বা আপনি যদি দলিল করে থাকেন সেই দলিলের তথ্যটি আপনাকে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদন একটি অপশন, সেই আবেদন অপশনে আপনি ক্লিক করবেন। আবেদন অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাকে 70 টাকা আমাকে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে এই অপশনটিতে আমি ক্লিক করছি, ইন্টারনেট ব্যাংকিং, পরবর্তী অগ্রসর হন এই অপশনটিতে আমি ক্লিক করছি। পরবর্তীতে আপনি কোন গেটওয়ে থেকে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি বিকাশ থেকে পেমেন্ট করতে চাচ্ছি, আমি বিকাশ সিলেক্ট করলাম। পরবর্তীতে আমি পেমেন্ট অপশন আমাকে ক্লিক করলেই আমাকে আমার যে বিকাশ নাম্বার আছে সেই বিকাশ নাম্বারের মাধ্যমে অথবা যে কারো বিকাশ নাম্বার থেকে আপনি 70 টাকা আপনি পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন।
পরবর্তী আমি পেমেন্টটি সম্পূর্ণ করেছি, আমাকে নতুন একটি আবেদন রিভিউ নাম্বার প্রদান করা হয়েছে। সেক্ষেত্রে পরবর্তীতে আমি যখন আবেদন অবস্থা চেক করব, অবশ্যই আমার নতুন যে রিভিউ আবেদন, এই আবেদন নাম্বার ব্যবহার করে আমাকে আমাদের আবেদনের অবস্থায় আমাকে প্রবেশ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আবেদন অবস্থা পরবর্তীতে আমি চেক করেছি এবং এখানে দেওয়া আছে রিভিউ আবেদন প্রিন্ট এবং রিভিউ আবেদন গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত। পরবর্তী আপনাকে এভাবেই আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। পরবর্তীতে এই বিষয় নিয়ে আপনি সরাসরি এসিল্যান্ড বরাবর আপনি যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে এই বিষয়টি আপনি আবেদন করার পর এসিল্যান্ড স্যার আপনার ডকুমেন্টসটি যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে পরবর্তীতে অনলাইনের মাধ্যমেই আপনাকে ডিসিআর পেমেন্টটি অপশন আপনাকে প্রদান করা হবে। পরবর্তীতে আপনি ডিসিআর পেমেন্টটি সম্পূর্ণ করবেন, আপনার খতিয়ানটি এবং আপনার ডিসিআর কপিটি আপনি অনলাইন থেকেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনি যদি আমার ভিডিওটি স্কিপ করে দেখে থাকেন সেক্ষেত্রে আপনি বিষয়টি বুঝতে পারবেন না। অবশ্যই বলবো আপনি ফুল ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করুন। এবং আরেকটি বিষয় বলবো, সে বিষয়টি হলো এই ভিডিওটি আপনার আজ না হলেও আপনার কাল অবশ্যই প্রয়োজন হবে। বাংলাদেশে সকল ব্যক্তি এবং নাগরিকের জমির সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি ভিডিওটি সেভ করে রাখুন অথবা আপনি ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপডেট আসলে আপনি বিষয়টি জানতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন।